কাশফুল দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, এত সুন্দর দৃশ্য। আজকে আমি আমাদের একটা খুব কাছের জায়গাতে এসেছি, ঠিক আছে, কিন্তু এখানে এসে আমি নিজেই বুঝতে পারছি না যে অ্যাকচুয়ালি আমাদের জায়গাটা কি এত সুন্দর, এরকম কি আমাদের এই জায়গাটা, ঠিক আছে, আমি কিন্তু নিজেই বুঝতে পারছি না। তো নদীর সাইডে একটা সুন্দর সিঁড়ি করা আছে, এখানে ছেলেরা সব বসে আড্ডা দেয়, ঠিক আছে, এবং নদীটার ভিউটা এরকম। কিন্তু আমি কিছুক্ষণের মধ্যে একটা জায়গায় এই এই কাছাকাছি হয়তো পঞ্চাশ পঞ্চাশ মিটারের মধ্যে একটা জায়গাতে যাব, যেখানে গিয়ে আপনারা বুঝতে পারবেন না আদৌ এটা নদী না অন্য কিছু, ঠিক আছে। তো ভিডিওটার সঙ্গে থাকুন, আমি পরপর সব দেখাচ্ছি। এই যে এই পাশে যেটা দেখা যাচ্ছে প্রাচীর দেওয়া, এটা হচ্ছে একটা পার্ক। এটা বলে দিই কোন জায়গাটা, না এখন বলবো না, এটা আমি সবার শেষে বলবো জায়গাটার নাম কি, ঠিক আছে। তো এখন একটু মিস্ট্রিয়াস থাকুক, তো ভিডিওটার সঙ্গে থাকুন, আমি এক এক করে দেখাচ্ছি। বন্ধুরা, সামনে দুর্গাপুজো, তাই দুর্গাপুজোর সময় কাশফুল এটা একটা চিরন্তন সত্য ব্যাপার, ঠিক আছে। এবং কাশফুলের যে সৌন্দর্য আমাদের এখানে নদীতে হয়, তো সেটা দেখে মনে হবে যেন আমরা স্বর্গে প্রবেশ করেছি, ঠিক আছে, যেন মনে হবে একটা বরফের জায়গাতে প্রবেশ করেছি, এত সুন্দর কাশফুল সাদা চারদিকটা। ওকে, দেখুন কাশফুল দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, এত সুন্দর দৃশ্য। তো এখান থেকে আমাদের চারদিকটা কেমন লাগছে দেখাচ্ছি, ঠিক আছে, দেখুন কেমন লাগছে। এই জায়গাটা এসে দেখে মনে হচ্ছে যেন, এই জায়গাটা দেখে মনে হচ্ছে যেন আমি একটা জঙ্গলের মধ্যে, ফরেস্টের মধ্যে আছি, চারদিকে বড় বড় গাছ। কিন্তু আপনাদের বলতে চাই, এটা অ্যাকচুয়ালি কিন্তু নদীর মধ্যে, আমাদের এখানে যে ময়ূরাক্ষী নদী, নদীর মধ্যে কিন্তু এটা, ঠিক আছে। নদীর মধ্যে বড় বড় শিশু গাছ হয়েছে, সব বড় বড় শিশু গাছ, দেখে মনে হবে যেন আমরা একটা ফরেস্টে আছি, একটা বড় বাগানে আছি, ঠিক আছে। খুব সুন্দর জায়গা, দেখুন চারদিকটা এত সৌন্দর্য, মানে অবাক হয়ে যাবেন। এরকম জায়গায় মানুষ আসতে চায় কিন্তু পায় না। তো আমি ঠিকানাটা বলে দেবো, ঠিক আছে, তাহলে বুঝতে পারবেন যে আমি কোথা থেকে বলছি, কথাটা বলছি। ওকে, এবার আমি আগিয়ে যাচ্ছি পার্কের দিকে।
ঠিক আছে, যে পার্কটার কথা বলছিলাম পার্কের দিকে এগিয়ে যাব এবং তারপরে বলবো যে পার্টিকুলারলি জায়গাটা কোথায়। তার আগে একটা জিনিস আমি দেখাই, ভালো লাগবে। এই যে আমি সিঁড়ি থেকে উঠছি, এই যে পার্কের দিকে যাচ্ছি। এখন পার্কটা আপাতত বন্ধ আছে। এই হচ্ছে পার্ক, এখানে স্লিপারও আছে, বসার জায়গা আছে, কিন্তু পার্কটা এখন জঙ্গল হয়ে গেছে। এখন জাস্ট লোকাল ছেলেরা বসে এখানে, ঠিক আছে। তো এটা জায়গাটা হচ্ছে আকুলপুর চিলড্রেন পার্ক, এটা হচ্ছে আকুলপুর। তো এটা আকুলপুরের নদীর সাইডে ভিডিও শ্যুট হচ্ছে। এবার আশা করি বুঝতে পারছেন, এখানে আসবেন, খুব সুন্দর প্লেস, এখানে সব বসার জায়গা আছে মেন রোড সাইডে। ঠিক আছে তাহলে বন্ধুরা, টাটা, বাই বাই। নতুন যারা রয়েছেন তারা সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটা।